আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জিটিভির মধ্যাহ্নের সংবাদে, আপনাদের সঙ্গে আছে মোহনা মোস্তাকিম। শুরু হয়নি বিশ্ববিদ্যালয়গুলোতে। দর্শক, খুলনা বিশ্ববিদ্যালয় থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী LIAKAT HOSSEN। লিয়াকত, সারা দেশে তো প্রায় সব বিশ্ববিদ্যালয় খুলে গেছে, তো খুলনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা কার্যক্রম শুরু না হওয়ার পেছনে কারণ কি, আর এই ব্যাপারে কি বলছেন শিক্ষক শিক্ষার্থীরা?
অহনা, আপনি যেমনটা বলছিলেন, খুলনার যে বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠানগুলো রয়েছে তার মধ্যে একটি ব্যতিক্রম ঘটনা ঘটেছে খুলনা বিশ্ববিদ্যালয়ের ভিসির বিষয়ে। খুলনা বিশ্ববিদ্যালয়ের ভিসি ডক্টর মাহমুদ হোসেন প্রথমে পদত্যাগ করতে গেলে ছাত্রছাত্রীদের বাধার মুখে তিনি পদত্যাগ করতে পারেননি। তবে অন্যান্য যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেখানে বরং ছাত্রছাত্রীরাই সেখানে ভিসিদের পদত্যাগের দাবিতে আন্দোলন করেছে, কিন্তু খুলনা বিশ্ববিদ্যালয় ছিল ব্যতিক্রম। এই কারণেই ছাত্রছাত্রীরা জানিয়েছে যে খুলনা বিশ্ববিদ্যালয়কে একটি অনন্য অবস্থানে নিয়েছেন বিগত দিনে এবং পৃথিবীর বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে 50-এর উপরে 54তম স্থানে নিয়েছিলেন এই ভিসি তার কর্মক্ষেত্রে কর্ম উদ্যোগের মাধ্যমে। ফলে যে কারণে ছাত্রছাত্রীরা তার যে পদত্যাগের সময় সেটা বাধা প্রদান করেছিলেন এবং বাধার মুখে তারা প্রথমে পদত্যাগ পত্র তিনি প্রত্যাহার করে নেন, পদত্যাগ পত্র দেননি। এবং খুলনা বিশ্ববিদ্যালয় পরবর্তীতে দেখা গেছে যে খুলনা বিশ্ববিদ্যালয়ের ভিসি গতকাল পদত্যাগ করেছেন এবং সেই সাথে প্রায় প্রভিসি, ভিসি, প্রভিসি, রেজিস্ট্রার সহ বিভিন্ন প্রকল্পের প্রায় 67 জন কর্মকর্তা পদত্যাগ করেছেন।
লিয়াকত, আপনাকে ধন্যবাদ।